Morning everyone, welcome back to new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর জাস্ট now আমি এক্ষুনি কৃষকে স্কুলে ড্রপ করে এলাম, আর সূর্যের রোদটা পুরো মুখে ফুটছে দেখো। আর এখন বাজে অলমোস্ট পৌনে নটা বা নটা বাজতে দশ মিনিট এরকম টাইপের কিছু একটা হবে। আর বাড়ি এসে গেছি, ও একটু গেছে বাজারে, ফিরুক দেন আমাদের ব্যাংকে যাওয়ার আছে, আরও কিছু কিছু জায়গায় যাওয়ার আছে। তোমাদের সাথে ছোট ছোট ক্লিপস করে অন্তত শেয়ার করার চেষ্টা করব। আর এই যে ভেতরে হাইনেকার এই সোয়েটারটা পরে গেছিলাম, এইগুলো হলো কৃষের হ্যান্ড গ্লাভস অ্যান্ড টুপি। আর এই যে খাবারগুলো কিনেছিল যাওয়ার সময়, তো সেগুলো বাড়িতে নিয়ে চলে আসি যদিও। আর তো চলো তোমাদের সাথে আরও পরের কিছু কিছু ক্লিপস শেয়ার করার চেষ্টা করছি। এখনকার মতো বাই।
আর সকালে ঘুম থেকে উঠেই দেখলাম কি পরিমাণ মেঘ, মেয়ে মানে কুয়াশা হয়ে আছে চারিদিকে। ফোনে যতটা না ক্লিয়ার বোঝা যাচ্ছে, সামনে থেকে অনেকটা আবছা অস্পষ্ট। তোমরা সবাই জানো কি ফোনে অনেকটা ক্লিয়ার দেখা যায়, এখন মনে হচ্ছে যে পুরোই ক্লিয়ার, কোনো ব্যাপার না, বাট খালি চোখে দেখছিলাম না পুরো মেঘলা, মানে কুয়াশা আর কি। আর এখানে কৃষের টিফিন আর জলের বোতল রেডি, ডিম সিদ্ধটা জাস্ট বসিয়েছিলাম, যেহেতু ওকে ডিম সিদ্ধটা দিই আমি এভরিডে। আর বাড়িতে ফিরে আমরা খেয়েছিলাম পরোটা আর চা। দেন আমাদের ব্যাংকে যাওয়ার ছিল, আমরা বেরিয়ে গেছিলাম সকালে একবার, বাট সকালে কম মানে কাজটা কমপ্লিট করতে পারিনি, ব্যাংকের কোনো প্রবলেম ছিল। তো দেন আমরা বাড়ি চলে এসেছিলাম, তারপর গেছিলাম আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ। দেখো একই গেট আপেই গেছিলাম, আর কি স্পিডে গাড়িটা চালাচ্ছিলো। আর যেহেতু রাস্তায় অনেকটা হাওয়া না, নয়েজের জন্য আমি ভয়েস ওভারটাই দিতে বাধ্য হলাম।
সুন্দর।
হয়েছে।
আমি কি তাই বললাম? তুমি কি করছো এখন?
আমি এখন নো খাইগা।
নো খাইগা। বলো, তুমি কি কি করছো এখন?
আমি এখন মাম্মিকে চাই, নো খাইগা।
তো মাম্মিকে চাও না? মাম্মি যদি চলে যায় এখন কি করবে তুমি?
আর শুধু বাবাকে ভালোবাসবো শুধু।
মাম্মি চলে গেলে আর মাম্মিকে ভালোবাসবে না?
না,
আচ্ছা, মাম্মি যাবে না কোথাও, ঠিক আছে?
আমি মামাকে।
তুমি এখন কি দেখছো টিভিতে?
টিভিতে ফুটো দিদি।
ভূতু দিদি। আর কি করবে ভূতু দিদি দেখতে দেখতে কি কি করবে?
খাবো।
কি খাবে?
চাকাস।
আচ্ছা, তুমি গুড বয় তো?
আমি গুড বয় না, আমি একটা দুটো।
কি বয়? তুমি দুষ্টু? সত্যিই তুমি দুষ্টু?
আমি দুটো না, আমি আমি সোনা পাখি।
কার সোনা পাখি তুমি?
মামামি।
হ্যাঁ।
আমি কাউকে সোনা পাখি না, আমি মামা সোনা পাখি।
আচ্ছা, তাহলে এখন সে বাই, আবার পরে দেখা করবে। বলো আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে।
উম।